আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়র তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদি মা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো শিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি এখানে শুয়ে না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার জন্য অন্য কোনো বিছানা এনে দাও আমি আমার দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিও টিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়ার তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো সিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি শুয়ে না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম লাগে না তুমি আমার জন্য অন্য আমি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিও লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়ার তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো শিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাকরা বিছানা রেখে গেছে তুমি এখানেই শুয়ে পড়ো না দাদিমা আমার কাকরা বিছানা একদম ভালো লাগে না তুমি আমার জন্য অন্য কোনো বিছানা এনে দাও আমি আমার মেয়েদের সকি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়ার তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো সিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি এখানে না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার জন্য অন্য কোন বিছানা এনে দাও আমি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বা বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়ার তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো সিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি এখানেই শুয়ে পড়ো না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার জন্য অন্য কোনো এনে দাও আমি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো ভিডিও ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়র তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো সিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি এখানে না দাদিমা আমার কাঁকড়া বিছানা লাগে না তুমি আমার জন্য অন্য কোন বিছানা এনে দাও আমি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়র তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো শিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাকড়া বিছানা রেখে গেছে তুমি এখানে শুয়ে পড়ো না দাদিমা আমার কাকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার জন্য অন্য কোন বিছানা এনে দাও আমি আমার মেয়েদের সক্ষি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়র তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো শিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাকরা বিছানা রেখে গেছে তুমি শুয়ে পড়ো না এখানে দাদিমা আমার কাকরা বিছানা একদম ভালো লাগে না তুমি আমার আমার জন্য অন্য কোনো এনে দাও আমি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়ার তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমার আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো তুমি এই কমলা লেবু পেয়েছে আমি কোন বিছানায় আমার মেহেদি তোমার বাবা তোমার জন্য বিছানা রেখে গেছে তুমি না দাদিমা আমার একদম ভালো লাগে না তুমি আমার জন্য অন্য কোনো বিছানায় এনে দাও আমি আমার মেয়েদের সক্ষি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিও টিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানায় আজকে আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়র তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো 시즈카 তুমি এই কমরা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি এখানে না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার কোন বিছানা এনে দাও আমি আমার মেয়েদের সকি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়র তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো শিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি শুয়ে পড়ো না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার আমার জন্য অন্য কোনো দাও আমি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়ার তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো শিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি শুয়ে পড়ো এখানে না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার আমার জন্য অন্য কোনো এনে দাও আমি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়র তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো সিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি এখানে না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার জন্য অন্য কোন বিছানা এনে দাও আমি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়র তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো শিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি এখানেই শুয়ে পড়ো না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার জন্য অন্য কোনো বিছানা এনে দাও আমি আমার মেয়েদের শক্তি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়র তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো শিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাকড়া বিছানা রেখে গেছে তুমি এখানে না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার আমার জন্য অন্য দাও আমি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়ার তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো সিজুকা তুমি এই কন লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি এখানেই শুয়ে পড়ো না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার আমার জন্য অন্য কোনো বিছানা এনে দাও আমি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়র তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো সিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি এখানে না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার জন্য অন্য কোনো বিছানা এনে দাও আমি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়ার তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো শিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি শুয়ে এখানে না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার আমার জন্য অন্য কোনো দাও আমি দিয়ে বিছানাটা পাল্টে দিচ্ছি কিন্তু তার আগে তোমার টাকা চাই নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো সে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই আরে বাহ বার্গার বিছানা আজকে তো আমি মজা করে ঘুমাবো দাদিমা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো নবিতা জুনিয়র তুমি এই পনির বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো শিজুকা তুমি এই কমলা লেবু বিছানায় শুয়ে পড়ো দাদিমা আমারও খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় ঘুমাবো মেহেদি তোমার বাবা তোমার জন্য কাঁকড়া বিছানা রেখে গেছে তুমি এখানে শুয়ে পড়ো না দাদিমা আমার কাঁকড়া বিছানা একদম ভালো লাগে না তুমি আমার জন্য অন্য কোনো বিছানা এনে দাও আমি আমার মেয়েদের শক্তি দিয়ে বিছানাটা